ঝাড়গ্রামের থাপা দা, যিনি দুই দশকের বেশি সময় ধরে ঝাড়গ্রামেই থাকেন, এখানেই তার বিয়ে, সংসার, আর আছে অসংখ্য ছাত্রছাত্রী, যারা কেউ এখন প্রতিষ্ঠিত আর কেউ শিক্ষার্থী। ও, বলতেই ভুলে গেছি, থাপা দা তাইকোন্ডু বা ক্যারাটে শেখান ছোট ছোট শিশুদের। তার প্রশিক্ষণে আজ অনেকেই জাতীয় স্তরের প্রতিযোগিতায় সাফল্য পেয়েছে। স্বনামধন্য এই তাইকোন্ডু শিক্ষকের ভালো নাম আজ কেউ আর জানেন না, তবে থাপা দা বলে তাকে এক ডাকে সকলেই চেনেন। যদিও থাপাদার ভালো নাম হলো শঙ্কর থাপা। সেই 1889 সালে থাপা দা তৎকালীন বিহারের একটি স্থানে তাইকোন্ডু প্রশিক্ষণ দিতেন। একটি প্রতিযোগিতা চলাকালীন ঝাড়গ্রামের শিক্ষার্থীরা সেখানে গিয়েছিল। থাপাদার কথায়, সেই সময় ঝাড়গ্রামের শিক্ষার্থীদের অভিভাবকদের ডাকে তিনি প্রথম ঝাড়গ্রাম এসেছিলেন। জামবনি এলাকায় একটি তাইকোন্ডু প্রশিক্ষণ শিবির খোলেন। তারপর ঝাড়গ্রাম শহরে আসেন 1990 সালে। সেই থেকে এখানেই পাকাপাকি অবস্থা, বিয়ে, সংসার সবকিছুই।
সেই 89-এ ওখান থেকে ক্লাস করতে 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 আমরা হয়ে গেলো। তখন আমি আপনার 90-তে, মানে 90 সালে আমি ঝাড়গ্রামে পা রাখলাম। 89-এ গিদনিতে পা রাখলাম, ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট, আর 90-তে আমি ঝাড়গ্রামে পা রাখলাম। তো ঝাড়গ্রামে করাবো, ঝাড়গ্রামে বহুত সংখ্যা হলো বাচ্চারা খুব ইন্টারেস্ট নিয়েছে, সুন্দরভাবে ক্লাস করলাম। তখন ব্যাপারটা কারাটে বলে ঝাড়গ্রামে কিছু অনেক লোক মানে কারাটে সম্বন্ধে জানতো না, শুধু জানতো কি বলো ব্রুসলি, ব্রুসলি বলেই জানতো। তখন হলো বললাম ফার্স্ট হচ্ছে আমরা জামদা মানে উত্তরায়ণ ক্লাবে আমি ক্লাস আরম্ভ করেছি ওখানে। তো ওইখানে অনেকে আমার স্টুডেন্ট ছিল, আর এখনও যারা আছে পুরনো অনেকেই কেউ বিজনেস লাইনে চলে গেছে, কেউ তো আপনার সার্ভিস হোল্ডার আছে, আর কেউ একদম ছেড়ে দিচ্ছে, টোটালি ছেড়ে দিচ্ছে। তো এইভাবেই আমি ক্লাস করতে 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 মোটামুটি আজকে আমি এই স্টেডিয়ামে, আমি এই ঝাড়গ্রাম স্টেডিয়ামে আমি ক্লাসটা করছি।
রাজ্যের বিভিন্ন স্কুল ও কলেজে এখন মহিলাদের সেলফ ডিফেন্স শেখানোর ব্যবস্থা হয়েছে। ঝাড়গ্রাম পুলিশের উদ্যোগে থাপা দা তার দলবদল নিয়ে যেমন ঝাড়গ্রাম মেডিকেল কলেজে প্রশিক্ষণ দিচ্ছেন, তেমনই বিভিন্ন স্কুলে তার ক্লাস হয়।
আমি এখন হচ্ছে আপনার যেটা বলা হচ্ছে, যেটা আমার যেটা ওমেন সেলফ ডিফেন্স, যেটা হচ্ছে তেজস্বিনী যে প্রজেক্ট বলেছিল, সেটা আমাদের ঝাড়গ্রাম পুলিশ লাইনে আপনাদের যে এসপি স্যারের উদ্যোগে এটা আমাদের মেডিকেল কলেজে আমাদের ওমেন সেলফ ডিফেন্স একটা 1 মান্থের ট্রেনিং ছিল। তো আমরা এক মাস ওখানে ট্রেনিং দিয়েছি। তারপরে হচ্ছে এর আগে ছিল আমাদের যারা হচ্ছে আপনার পুলিশ ভাইরা, যারা যারা কমান্ডো ট্রেনিং করে যারা এসেছিলো, ওগুলো 6 মান্থের একটা আমরা ট্রেনিং ক্যাম্পটা ওখানে করেছি। ওখানে আমরা ক্যাম্প দিই, যেটা আমরা মানে পুলিশ লাইন বড় স্যার মানে এসপি স্যারের মানে মারফতে ওখানে আমরা ট্রেনিং দিয়েছি। আর এখন আমরা বর্তমানে এখন করছি আমাদের প্রাইভেট যে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো আছে সেগুলোতে করানো হচ্ছে। যেমন হচ্ছে আমার বস্কো জুনিয়র স্কুল আছে, হলি ট্রিনিটি স্কুল আছে, অ্যালবার্ট মিশন স্কুল আছে, তারপর আমার গিদনিতে স্বামী বিবেকানন্দ স্কুল আছে। তারপরে এখন রিসেন্ট আমরা আরম্ভ করেছি একদম নুনিয়াতে যে হচ্ছে বর্তমান ভারত যে কোচিং সেন্টার আছে, ওখানে ওমেন্সগুলোকে সেলফ ডিফেন্সের জন্য ওখানে শুরু করা হয়েছে, আরম্ভ করেছে। আর হচ্ছে আমাদের যে এরগোড়া যে হাই স্কুল, ওখানেও আমরা ট্রেনিং দেওয়া হচ্ছে এখন। আর আমাদের আগৈবনি যে হাই স্কুল আছে, ওইখানে আমরা ক্লাস চলা হচ্ছে। আর হচ্ছে আমার নিজের পার্সোনাল একাডেমিটা হচ্ছে আমার হচ্ছে মানে ঝাড়গ্রাম স্টেডিয়াম।
শঙ্কর থাপার দুই মেয়ে বাবার মতোই তাইকোন্ডোতে চ্যাম্পিয়ন। সম্প্রতি এশিয়ান প্রতিযোগিতায় থাপাদার এক মেয়ে সোনা জিতে ফিরেছে। তারাও বাবার সঙ্গে প্রশিক্ষণ দেয় খুদের শিক্ষার্থীদের।
আর এখন বর্তমানে সিনিয়র আমার এখন যত সিনিয়র ছিল ওরা যে যা নিজে এখন করছে। এখন হচ্ছে আমার সঙ্গে আছে আমার দুই মেয়ে আছে আমার, পার্বতী থাপা অ্যান্ড সুইটি থাপা। এখন ওনারা মানে আমার সঙ্গে দুই মেয়ে আমার বিভিন্ন আমার এই যে স্কুল যখন এখানে ডাক যায়, ওনারা আমার সঙ্গে যায় করে একদম ওমেন্সগুলোকে একদম সেলফ ওরা সহযোগিতা করেন। আর হচ্ছে এই রিসেন্ট আমাদের হচ্ছে গোয়াতে আমাদের সাউথ এশিয়ান গেম ছিল, ওইখানে আমাদের Sweety Thapa one gold and one silver একদম মেডেল নিয়ে এসছেন।
তাইকোন্ডো বা ক্যারাটে আমাদের দুই দিক থেকে সাহায্য করে। এটি যেমন একটি আন্তর্জাতিক স্বীকৃত খেলা, তেমনি সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার জন্য শিখে রাখা যায়। আর সুদূর পাহাড় থেকে জঙ্গলমহলের ভালোবাসায় পড়ে ঝাড়গ্রামে এসে খুদে শিক্ষার্থীদের তাইকোন্ডো প্রশিক্ষণ দিচ্ছেন শঙ্কর থাপা। এখানেই তার ঘরবাড়ি ও আবেগ। তার হাতে তৈরি বহু শিক্ষার্থী আজ সমাজে প্রতিষ্ঠিত। থাপাদা আজও নিজের কর্তব্যে অবিচল। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।